এটা আমি আজ থেকে দুই বছর আগে আমার বডি ওয়েট ছিল ফোরটি নাইন কেজি, এখন আমার বডি ওয়েট হচ্ছে সিক্সটি ফোর কেজি। তো আমি কীভাবে ফোরটি নাইন থেকে সিক্সটি ফোর হয়েছি, কী কী ডায়েট প্ল্যান ফলো করছি, কী কী ওয়ার্কআউট রুটিন ফলো করছি, সব কিছুই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো সবার আগে কথা না বাড়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা ভিডিওর মূল টপিক্সে চলে যাই। তো আজকে আমি ফুল ডে ইটিং দেখাবো, ওয়ার্কআউট রুটিন দেখাবো এবং সব কিছুই একটা ব্লগের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি মোটামুটি রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য। এখন সকাল দশটা বাজে। তারই আগে আমি একশো বিশ গ্রাম ছোলা এবং তিরিশ গ্রাম বাদাম খাইছি, এটা হচ্ছে আমার প্রি ওয়ার্কআউট, এবং তার সাথে পাঁচ টাকা দামের একটা কফি। এই সবগুলো খাইয়া আমি এখন যাব জিমে। তো তখন দেখাবো ওয়ার্কআউটের সময়। তো অলরেডি আমরা বের হয়ে গেছি। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ইফতি, ও হচ্ছে আজকের ক্যামেরাম্যান। দেখি মোটামুটি কী শ্যুট নিতে পারে। তো জিমে আসার পরই প্রথম যে কাজটা সেটা হচ্ছে আজকে ব্যাক আর বাইসেপ যেহেতু, তো কিছুক্ষণ ওয়ার্ম আপ করে নিলাম। তো ওয়ার্কআউট নাম্বার ওয়ান প্রথমে এটা করলাম তিনটা সেট, নাম জানি না। তারপরে হচ্ছে টি বার রো, এটাও তিনটা সেট করছি। ক্যামেরা অ্যাঙ্গেল মোটামুটি ভালো ছিল না, তাই কিছু করার নাই, যতটুকু সম্ভব করছি, কারণ আজকে আমার ক্যামেরাম্যান ছিল না। তো এটা হচ্ছে একটু পোজিং সেশন। আমার পাশে যেটা সেটা হচ্ছে আমার একজন ভালোবাসার ছোটো ভাই। তো মোটামুটি আমরা কিছুক্ষণ পোজ করলাম একই সাথে এবং বডিটা চেক করলাম। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাও আসলে তোমাদের কেমন টাইপের ফিজিক্স পছন্দ, এখানে কার ফিজিক্সটা ভালো লাগছে। তো শেষে আমি কিছুক্ষণ একটু অ্যাপসের ওয়ার্কআউট করলাম। অ্যাপসের ওয়ার্কআউট করার পর আমি আমার ওয়ার্কআউট শেষ করে দিব ইনশাল্লাহ। মোটামুটি ওয়ার্কআউট শেষ করতে আমার এক থেকে দেড় ঘন্টা সময় লাগছে। এটা হচ্ছে আমার বাসায় এসে প্রথম খাবার, ভাত আর চিকেন। তো আমি মোটামুটি দুই প্লেট ভাত নিয়েছি ঠিক সেম সাইজের। তো এগুলো খাওয়ার পর দেখা হবে মিল নাম্বার থ্রিতে রাতে।
মিল নাম্বার থ্রি, এটা হচ্ছে রাতের আটটা বাজে। রাতের আটটা বাজে। এখন আমি যে খাবারগুলো নিব সেটা হচ্ছে পাঁচ ছয়শো গ্রাম ভাত। এখানে আমি দুই প্লেট ভাত নিছি, দুইটা ডিম নিছি, একটা মুরগির মাংস চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো। তো এগুলো খাওয়ার ঠিক দশ মিনিট পর আমার খুবই মিষ্টি জাতীয় একটা ক্র্যাভিংস হয়, যার কারণে আম্মুর বানানো তৈরি আম্মু ফিরনি ছিল, এগুলো আমি দুই প্লেট খাইছি। মোটামুটি অলমোস্ট পেট ফুল হয়ে গেছে। তো আমার এখন আরেকটা মিল বাকি, সেটা হচ্ছে মিল নাম্বার ফোর। তো দেখা হবে মিল নাম্বার ফোরই। মিল নাম্বার ফোর, এখন হচ্ছে রাতের কারেক্ট বারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে, কিন্তু আমার একটা খাবার বাকি, সেটা হচ্ছে সয়া চাং। তো এখানে আমি ফিফটি গ্রাম সয়া চাং নিছি। এই সবগুলা সয়া চাং এক থেকে দেড় লিটার পানি আছে, এগুলা দিয়া শেষ করব। আমার মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। তো আজকে সারাদিনে কি কি খাইলাম, কত গ্রাম প্রোটিন, কার্ব, ফ্যাট, সব কিছুই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আমি কইতে পারতাম না, কারণ আজকে হিসাব তেমন একটা করি নাই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে, কারণ সাবস্ক্রাইব না করলে কোনো মোটিভেশন পাওয়া যায় না। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর তোমাদের কমেন্ট জানাও যে আসলে কীরকম টাইপের তোমাদের ভিডিও পছন্দ।